লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা অধীনে যেসব এলাকা বন্যা কবলিত হয়েছে এবং যেসব বাড়িঘরে পানি ভরে গেছে, তো তাদের জন্য কিছু খাদ্য সামগ্রী আমরা আয়োজন করছি। তো এখানে দেখতেছেন প্রায় আমাদের দুই হাজার পরিবারের জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে এবং তার সাথে শুকনা খাবারও রয়েছে। তো এখানে আমরা সকলেই স্বেচ্ছাসেবক মানে নিজ দায়িত্বে নিজেদের কাজ যেগুলো আছে আমরা তাদের জন্য খাবার রেডি করতেছি। এখানে দেখতেছেন লেবু কাটা হইতেছে, আর এদিক দিয়ে দেখতেছেন তো শসা কাটা হইতেছে। তো এখানে আমরা প্রায় দুই হাজার মানুষের জন্য যেহেতু খাবার রেডি করতেছি, আমরা স্বইচ্ছায় সকলে নিজ দায়িত্বে খাবারগুলো রেডি করলাম। তারপর এখানে স্থানীয় একজন সাংবাদিক ভাই আমাদেরকে অনেক সহযোগিতা করছে এবং তার মাধ্যমে কোথায় কোন জায়গায় মানে অবস্থা বেশি ভয়াবহ বা কীভাবে যেতে হবে তার মাধ্যমে গেল।
বামনী দারুস সুন্নাত দাখিল মাদ্রাসা।
তারপর দেখতেছেন আমরা একটা পিক আপ নিছি। তো পিক আপ নিয়ে আমরা এলাকার যে গভীর মানে যত বেশি পানি যে জায়গার মধ্যে, তো সেই জায়গাগুলোর মধ্যে আমরা প্রবেশ করার চেষ্টা করতেছি। তো আমরা যে সময় গেছিলাম তো এই দিক দিয়ে মানে অলরেডি পানি অনেকটাই কমে গেছে, আর অনেক জায়গায় আছে যা পানি ভরপুর। তো এই দেখতেছেন এখানে পানি ছিল, প্রায় রাস্তা ডুবে গেছিলো, এখানে হাঁটু সমান পানি ছিল স্থানীয় মানুষদের কাছে যতটুকু শুনতে পাই। তো এখানে আমরা যত মানে যারা আছি স্বেচ্ছাসেবক তারা মানে এখানে দিয়ে আমরা বলতেছি যে আমরা একদম নির্গম জায়গার মধ্যে যাব, যেখানে মানুষ মানে কেউ যায় নাই খাদ্য নিয়ে বা ত্রাণ সহায়তা পায় নাই, সেসব মানুষের কাছেই মূলত যাব। তো চারিদিক দিয়ে দেখতেছেন কি পরিমাণ পানি ছিল, তো এটা দেখেই আপনারা অনুভব করতে পারবেন মানে এটা পুরা রাস্তাটাই তখনকার গাড়ি চলতো না এই দিক দিয়া, তো সে এদিক দিয়ে চলতো মানে নৌকা চালানো মানে সম্ভব ছিল, কারণ বেশি পানি হয়ে গেছিলো। এখনও পর্যন্ত মানে পানি আছে অনেক পরিমাণ। তো এই যে একটা বাড়িতে দেখতেছেন, এই বাড়িতে অলরেডি পানি এখনও পর্যন্ত আছে। আমাদের মেন লক্ষ্য হইতেছে যে জায়গার মধ্যে মানুষ অতিরিক্ত দুর্ভোগে আছে তাদেরকে মূলত সহযোগিতা করা। তো এখানে আমরা খাদ্য দিয়ে আসলাম, তারপরে আমরা অন্য জায়গায় চলে যেতেছি। দেন পানি কি পরিমাণ। তো আমাদের একজন স্বেচ্ছাসেবক সে মানে কি বলবো আমাদের প্রায় কোমর সমান পানি ভাঙা তাদের বাড়িতে যাইতে হইতেছে। কতটুক দুর্ভোগে ছিল তারা যা আমি বাসায় প্রকাশ করতে পারতেছি না। দেখেন কত কষ্ট করে আমরা একদম মানে নির্গম জায়গার মধ্যে চলে আসছি, যেখানে বা প্রায় গ্রামের পরিবেশ পুরা মানে কি বলবো এখানে অনেক গ্রাম তো মানে একসাথে, তো এই দিক দিয়ে পানির অতিবাহিত অনেক বেশি। তো এই যে দেখতেছেন দেন কতটুকু পানি ভেঙে তারপর আমাদেরকে যাইতে হইতেছে। তো আমরা এদিক দিয়ে খাদ্য নিতে অনেকটা ট্রাপ হয়ে গেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি এখনও পর্যন্ত পানি থাকে তাহলে অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন এবং আশ্রয় কেন্দ্রে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন কি পরিমাণ পানির মধ্যে আমরা যেতেছি। আবার অনেকেই বলতেছে যে আমরা নাকি পানি নাই। এই যে এই মুহূর্তে দেখেন আমরা কি পরিমাণ পানি দিয়ে যাইতেছি। তো পানির গাড়ি অলরেডি চাকা পুরাটা ডুবে গেছে, আমরা যে পরিমাণ পানির মধ্যে আছি এখনও। এদিক দিয়ে এরকম এর চেয়ে বেশি পানি ছিল যখন মানে বন্যার অবস্থা বেশি ভয়াবহ ছিল।
অনেকের বাসা বাড়ির ভিতরে পানি দেখেন, আপনারা অনেকেই বলেন যে পানি নাকি চলে গেছে, আসলেও আমরা যে সময় গেছিলাম কিছু সংখ্যক জায়গার মধ্যে, বেশি সংখ্যক জায়গার মধ্যে পানি ছিল না, কিন্তু যেসব জায়গার মধ্যে পানি ছিল একদম ভরপুর, অনেকেই কাঠ পর্যন্ত ডুবে গেছে। তারা খালি মানে জীবন রক্ষার জন্য শুধু তারা বাসা বাড়িতে আছে। দেখেন কি পরিমাণ পানি। আমরা সেসব এলাকার মধ্যে পদক্ষেপ নিছি যে সেসব এলাকার মধ্যে আমরা খাদ্য নিজ দায়িত্বে পাঠাবো, সেই জন্যে আমাদের নিজে আসা। দেখেন কি পরিমাণ, আমরা গাড়ির থেকে নামতে গেলেই আমাদের প্যান্ট পুরাই ভিজে যেতেছে। তবুও আমাদের যতই কষ্ট হোক আমরা তাদেরকে মানে নিজ হাতে খাদ্যটা দিতে পারছি। আমরা অসংখ্য মানে কি বলবো চিরকৃতজ্ঞ। ড্রাইভার ভাইও আমাদেরকে অনেক মানে নির্গম জায়গার মধ্যে এবং যারা আছে স্থানীয় স্বেচ্ছাসেবক তাদের সহযোগিতায় আমরা তাদেরকে দিতে পারছি, এটাই অনেক কিছু। আমরা তারপরে চলে যেতেছি যে আরও বেশি পানি কোন জায়গার মধ্যে আছে সেসব জায়গার মধ্যে। আর ড্রাইভার আমাদেরকে মানে কখনো বলে নাই যে ভাই আমি পানির মধ্যে গাড়ি নিতে পারবো না। যতটুক পারছে ড্রাইভার নিজের রিস্ক নিয়ে গাড়ি উল্টে যেতে পারতো, কারণ হইতেছে এখানে অনেক পানি, তো অনেক গাঁথা ছিল। তারপরে আমরা অনেক কষ্ট করে যে দেখেন ভাই এখানে পুকুরটা পুরাই ডুবে গেছে, চারিদিক দিয়ে পানি। উনি অনেক কষ্ট করে মানে পানিতে গোসল করতেছে, কারণ হইতেছে পুরাটাই পানি। দেখেন বাসা বাড়ির ভিতরে কি পরিমাণ পানি যেতেছে। এখানে ওরাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে আগে আরও প্রচুর পরিমাণ পানি ছিল, তারা বাসা থেকে বের হইতে পারতো না, তারা খাটের উপরে পানি চলে গেছিলো, সারা রাত না ঘুমায়া থাকতো, কিন্তু এখন অনেকটা কমে গেছে। তো তারপর আমি যাইতেছি তাদেরকে একটু হালকা যে খাদ্য আছে জিজ্ঞেস করবো যে তাদের বাচ্চা যদি থাকে তাদের বাচ্চাদের জন্য আলাদা খাবার, এবং যারা একটু বয়স্ক বা যারা বিরিয়ানি খাইতে পারে তাদের জন্য বিরিয়ানি খাবার, এবং তা যারা শুকনা খাবার প্রয়োজন যেরকম চিড়া মুড়ি, তো বিভিন্ন ধরনের বিস্কুট এগুলো আমরা দিয়ে আসছি তাদেরকে, যেন তারা জীবিকাটা নির্বাহ করতে পারে। আমাদের ইচ্ছা ছিল আরও বড় পরিসরে তাদেরকে সহযোগিতা করার জন্য, কিন্তু আমাদের তো এত মানে কি বলবো মানে সরকার যেভাবে সহযোগিতা করতে পারবে তাদেরকে আমরা তো এতটা পারবো না, যতটুকু পারছি আমাদের কিশোরগঞ্জ থেকে কিশোরগঞ্জ থেকে যায় ততটুকু করছি। আসলে সকলেই দোয়া করবেন আমাদের জন্য, যেমন আমাদের স্বেচ্ছাসেবী কাজটা যেন সর্বদাই এভাবেই আমরা কন্টিনিউ করতে পারি। আর পানির পরিমাণটা আমি কি বলবো, ওইখানে যাওয়ার পরে আমাদের এত পরিমাণ কষ্ট লাগছে, আমি জানি না আমি লাইফে কখনো এইভাবে মানে এত কাদার মধ্যে আমি এইভাবে মানে এত কষ্ট করি নাই। তো স্বেচ্ছাসেবক এই ড্রেসটা পরার পরে মানে আমার কাছে এরকম কোনো কষ্টই লাগে নাই, মনে হয়েছে যে আমি যে আমার নিজের যে মানে কাজগুলো আমি নিজেই করতেছি। আসলে আমরা অনেকেই সকলেই কষ্ট করছি, তাদেরকে ধন্যবাদ, কারণ এত পানির ভিতরে অনেক এখানে অনেক মানে কাটা বা অনেক কিছু ছিল, কারণ হইতেছে অনেকে ব্যথা পাইছে, তারপরেও তারা নিজ দায়িত্বে এইসব কাজের মধ্যে নিয়োজিত। আসলেও স্বেচ্ছাসেবক হওয়াটা যতটা বলা সহজ, কিন্তু দায়িত্ব পালন করা তার চেয়ে অনেক কঠিন। আমরা দুপুরে না খেয়েও তাদের জন্য কিন্তু খাদ্য এইগুলো সামগ্রী আমরা কিন্তু বিতরণ করছি। তারপরে আমরা কিন্তু এই যে দেখতেছেন খাবার, এগুলো আমরা প্রত্যেক বাড়িতে আমরা অবস্থা দেখি আমরা কী পরিমাণ খাদ্য প্রয়োজন এবং অন্যান্য চিকিৎসা আমাদের কাছে মোটামুটিভাবে প্রাথমিক যে চিকিৎসাগুলো সেইগুলো আমরা নিয়ে গেছিলাম, যাদের যে প্রয়োজন চিকিৎসা ছিল। যদি তার থেকে বেশি প্রয়োজনে যেরকম হাসপাতাল নেওয়া দরকার বা বেশি বিপজ্জনক কোনো অসুস্থ হইলে আমরা তাদেরকে মানে সুরক্ষা জায়গার মধ্যে নেওয়ার পদক্ষেপ আমাদের ছিল, কিন্তু তেমন আমরা কেউ পাই নাই যে তাদেরকে আশ্রয় কেন্দ্রে বা বেশি অবস্থা খারাপ পাই নাই, ওর আগেই চলে গেছিলো। যদি থাকতো তাহলে আমরা অবশ্যই প্রশাসন নিয়ে আমরা তাদেরকে।